আসসালামু আলাইকুম, ঈদ মোবারক। ঈদের আগের দিন চাঁদ রাতে হাতে আমরা সবাই মেহেদি পরেছিলাম। তো মেহেদি আসলে আমাদের সবার অনেক পছন্দ। মসজিদে আমরা মেহেদি করেছিলাম আর কি। আর ঈদের দিন সকালবেলায় এই যে মসজিদে আমরা নামাজ পড়তে গেছিলাম সবাই মিলে। এখানে আসলে আমাদের মসজিদটাতে অনেক মানুষ হয়েছিল আলহামদুলিল্লাহ। তো সবাই মিলে নামাজ পড়ার পর আবার বাচ্চারা এই যে মজা করছিল ওদের বন্ধুর সাথে। নামাজ শেষ করে এখানে হালকা খাবারের ব্যবস্থা ছিল, তো সবাই মিলে আর কি হালকা নাস্তা করা হচ্ছিল, সাথে চা ছিল, আর বাচ্চাদের জন্য ছিল গুডি ব্যাগ। আমাদের এই মসজিদটাতে ইন্ডিয়ান বেশি দেখা যায়, ইন্ডিয়ান কমিউনিটি থেকে আসলে আয়োজনগুলো করা হয়েছিল। তো এই যে আমরা হালকা নাস্তা করছি, আর বাচ্চারা তো গুডি ব্যাগ পেয়েই অনেক খুশি। এই যে দেখেন কত সুন্দর ওরা গুডি ব্যাগ নিয়ে খেলা করছে। তো সবার নতুন নতুন ড্রেস পরে মসজিদে চলে এসেছে। আসলে ঈদের দিনের একটা আলাদা আনন্দ মজা থাকে এবং সবাই যখন কোলাকুলি করে খুব ভালো লাগে দেখতে। তো গাড়ির ভেতর থেকেও আমি একটু ধারণ করছিলাম সবার আর যে কোলাকুলি তারপর মজা করছে সেগুলো। তারপরে আমরা বাসায় এসেছিলাম। বাসায় এসে আবার আমরা একটা ভাবির বাসায় যাচ্ছিলাম। ওনার বাসায় আমাদের দাওয়াত ছিল সকালে, বেশ কয়েকজন ফ্যামিলির আর কি দাওয়াত ছিল। তো আজকে আসলে ঈদের দিন অনেকগুলো দাওয়াতই পেয়েছি। তো সব জায়গায় যাওয়া সম্ভব না, কারণ টায়ার্ড হয়ে যায় আমরা। এবং এখানে প্রত্যেকটা বাড়ি অনেক দূরে দূরে, আধা ঘন্টা, আবার কোনোটা 15 মিনিট, আবার কোনোটা 1 ঘন্টা এরকম দূরত্বে। তো তীর ভাই সবসময়তেই খুনটুসি লেগেই থাকে। তো আর কি বড়টা ছোট দুটাকে জ্বালাচ্ছিল। তো পরে আবার রোশন ঘুমিয়েই পড়েছে। আমাদের অবশ্য 5 জনের ড্রেস একটু অন্যরকম ছিল, ছোট দুইটা একই রকম পরেছে, বাবা ছেলে আর এক রকম। তো এই যে আমরা ভাবিদের বাড়িতে চলে এসেছি। ভাবি অনেক মজা মজা খাবার রান্না করেছে, আপনাদের সাথে সেটাও একটু শেয়ার করলাম। অনেক সুন্দর করে রুমও ডেকোরেশন করা, অনেক নাস্তার আয়োজন ছিল। তো এই যে ভাইয়ারা এক সাইডে বসেছে আর এক সাইডে আমরা বসেছিলাম। তো দুই ছেলে বসে বসে মোবাইল দেখছিল। আসলে কোথাও গেলে আমি একটু মোবাইল দেখার অনুমতি দেই, কারণ না হলে বাচ্চারা অনেক ডিস্টার্ব করে। তো হচ্ছে সবাই খাবার নিচ্ছে। যেহেতু অনেক আয়োজন ছিল সকালে, যার কারণে মোটামুটি পেট ভরেই যায় একবার খেলে। আর আসলে রমজানের রোজা রাখার পর ঈদের দিন আর অত বেশি খাওয়া দাওয়া করাও যায় না। তো সবাই আর কি খাবার নিচ্ছিল। তো যেহেতু চটপটি আমার খুব পছন্দের খাবার, যার কারণে আমি একটু চটপটি খেয়েছিলাম। তো বাচ্চাদেরকে খাওয়ানোর চেষ্টা করছিলাম, বাট ওরা সেরকম একটা খাবার খায়নি সকালবেলায়।
এই যে আমার বড় ছেলেটাও খাবার নিচ্ছে। তো সবাই যে যার মতো খাবার দাবার নিয়ে নিচ্ছে। ঈদের দিন সবাই একসাথে হওয়া এটাই অনেক বড় ব্যাপার আর কি। তো পরবর্তীতে আমরা আরেক ভাবির বাসায় গেছিলাম এবং সবশেষে এই যে সন্ধ্যায় আমরা আরেক ভাবির বাসায় এসেছি। তো ভাবির ব্যাকয়ার্ডটা অনেক সুন্দর। তো আজকে আসলে বেশি ভিডিও ধারণ করা হয়নি, পরে কোনো এক সময় আপনাদেরকে ইনশাল্লাহ হোম ট্যুরটা দেখাবো। সবাই ভালো থাকবেন, আমাদের জন্য দোয়া করবেন। আসসালামু আলাইকুম, আল্লাহ হাফেজ।